তাহলে ওই
আমি ফেসবুকেও থাকবো না, আমি কোনো জায়গায় থাকবো না, আমি পৃথিবীতে থাকবো না, বুঝেন নাই?
এটা কোনো কথা হইলো? এটা তো তুই আল্লাহর সাথে তুই ই করতেছিস।
না আল্লাহর সাথে করবো কে?
তে আল্লাহ আল্লাহ
দাও ফোনটা দাও।
আমার তো আমার আমার তা কয় শেষ করে পারতেছি না, আর একজন টানিলে টানিলে আসেন এখন আমার বয়স তো অলরেডি মনে কাছে যে নিজেই এখন কি করবো।
কি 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 আছে? আমাকে আবার কি আছে? আবার কি বকা কে আবার কি আছে? কি আছে কবু তো?
কাইদি ফেলাবি না, ওর পেজ হারা গেছে ওর।
হ্যাঁ, পেয়ে জানা গেছে, ইজ্জত থাকে না। লা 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 না না রে না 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 রে না না।
কি হয়েছে?
কি লতা, ভালো আছো?
হুম, হ্যাঁ ভালো আছি।
বাহ, this is Lixa, look in the face, nice nice, very nice.
নাটক করার জায়গা পান না নাকি?
আচ্ছা, আমি তো নাটক, হ্যাঁ আমি যত কষ্টেই থাকি নাটক ছাড়া আসলে রিহাই নাই।
আপনারা মনে খালি নাটকই
ওটি কিটা নিয়া কিসের লাগে?
এই যে দুনিয়া কিসের লাগিয়া
ওটি কিটা?
মানুষ।
এই তুই কিটা?
এত এই যে ও বাবু,
আহারে লে, এই বেবি, হাই বেবি। ওকে বলতে স্বামী নাই তো রাস্তায় একটু দাঁড় লাগছে। লোকে আমাকে কচ্ছে তোর একটা ছবি ছাড়ছি যে লতার কষ্টের শেষ নাই, এটা তো সত্য কথা।
আমার জীবনে কষ্ট নেই জন্ম, আর মরণও হবে।
হ্যাঁ, তাহলে এটা হাই মেমি, তাহলে এই জিনিসটুক যে আমি একটা ছবি ছাড়ছি, লোকে আমার কাছে কিসের কষ্ট কিসের কষ্ট, আসলে কষ্টের কোনো শেষ আসে কিসের কষ্ট।
আর আর
এই জন্য আমি বলেছি যে নেন একটু ভিডিও করেন আপনি, যান যাবেন।
না নামবো না,
আচ্ছা এখন কি শুনলাম আলিফ বেলে বগুড়ায় চলে গেছে।
আলিফের কথা না কেউ করছে না।
ও কি আছে তাহলে?
আমার তো আমার আমার তা কয় শেষ করে পারতেছি না, আর একজন টানিলে টানিলে আসেন এখন আমার বয়স তো অলরেডি মনে কাছে যে নিজেই এখন কি করবো।
কি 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 আছে? আমাকে আবার কি আছে? আবার কি বকা কে আবার কি আছে? কি আছে কবু তো?
কাইদি ফেলাবি না, ওর পেজ হারা গেছে ওর।
হ্যাঁ, পেয়ে জানা গেছে, ইজ্জত থাকে না। হ্যাঁ, যত পেজ কি খালি তোর হারায় আর লোকে হারায় না।
দাও
হ্যাঁ, কি আছে?
পেজ আসবি নি, টেনশন কি?
পেজ হারা গেছে।
আপনি কি কি ক্যামেরা করছেন?
না পেজ না, না আমার কবু তো কি না কি আছে কবিলা?
ক্যামেরা বন্ধ করেন, হাঁটা হাঁটা
মারো মারো।
হ্যাঁ, আমি একটা ছবি ছাড়েছি যে লতার কষ্টের শেষ নাই। শোন, সেইটা মনে করছে লোকে খালি কমেন্ট করতেছে যে লতা কি কষ্ট কি কষ্ট, ঠিক আছে।
আমার কিসের কষ্ট? তাই তো কিসের কষ্ট
তাহলে এখন এই যে এই যে পেজটা হারা গেছে, এই একটা কষ্ট, স্বামীটা বকড়াই গেছে, এই একটা কষ্ট।
না ভাইয়া? আপনারাই দর্শক, আপনারাই বোঝেন।
হুম,
আমি এক বাল্লা দুই বাল্লা তিন চারবার পেজ তোলার কষ্ট করি। একবার আমার পেজ তাও আটত্রিশ হাজার ফলোয়ার ছিল, সেই পেজটা গেল।
আচ্ছা,
আমি ওই পেজের জন্য কানতে কানতে, মানে একটা জিনিস যে তোলে সেই বোঝে, একটা আইডি হারানোর যে কত কষ্ট, সে গেল। আমি আবার ভাইয়াতেন এই করি কয়া মাইলি আবার কষ্ট করলাম, যেই আবার দুই হাজার ফলোয়ার হয়েছে আর পেজ নেই। তাহলে আপনিই কন আমি এখন কি করবো? আমার
তাহলে ওর ওর কি করা উচিত বলেন,
আমি আমি তো কিছুই
আসলে একটা
আপনারাই বলেন।
জানিনি, খালি হারা হারা যায়
কথা তুই জানিস, একালে যতই আইডি খোলে ছানায় মনিটাইজেশন হয় না। তাহলে আমার কথাটা বোঝ, আমার কথাটা বোঝ, ও মনিটাইজেশনে হয় না, ওর মিডিয়ায় আসার দরকার আছে।
না হলে আমার তো সবাই খায়।
তুই কি ইটালি মারবো আমাকে? তুই কি আমাকে ইট মারবো নাকি?
থাক থাক, মেলা বকিছেন, থাক, দেখি ওর ওর পেজটা কি হয়েছে একটু দেখি।
না আমার বগলা। তাহলে এ দাদা শোন, এটা এই দেহ, এটা ইটটা সামনে লাই, সামনে লাই, কতবার ইট মারতে চাইছি রে যে লতা আমাকে ইট আরে মারতে চাইছে, ঠিক আছে
আমার আমার হচ্ছে গা কষ্ট হয় আর নিজেরা খালি মানে
না? এই দাদা আচ্ছা এখন কথা হচ্ছে ফেসবুক চাচ্ছে না, তুই ফেসবুকে থাক, তাহলে তাহলে ওই
আমি কোনো জায়গায় থাকবো না, আপনার কোনো সমস্যা আছে? আমি ফেসবুকেও থাকবো না, আমি কোনো জায়গায় থাকবো না, আমি পৃথিবীতে থাকবো না।
এটা কোনো কথা হইলো?
বুঝলেন নাই
এটা তো তুই আল্লাহর সাথে তুই ই করতেছিস।
না, আল্লাহর সাথে করবো কে?
তে আল্লাহ আল্লাহ যখন তোকে নিয়ে যাবি তখন বলবি, তুই তার আগে যাবে ছবি কে?
দাও ফোনটা দাও। আচ্ছা এবার বলি কি হয়েছে।
হ্যাঁ কি?
আমি ভাইয়ের কাছে গেছিলাম না,
আচ্ছা
আচ্ছা যেহেতু
শোনেন, না খায়া
আচ্ছা কি হয়েছে দে?
আপনারা অনেকেই পেজ চালান, হ্যাঁ
গেছিলাম, আবার না খায়া আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আর একটু চুপ থাকো। আমি এখন যেহেতু টিউটোরিয়াল ভিডিও বানাই না, আজকে তোমার উপলক্ষে একটা টিউটোরিয়াল ভিডিও দেই।
হ্যাঁ হ্যাঁ দেই।
ভাইয়া আমি আর কয়বার সহ্য করবো আপনারাই কর।
আমি অসুস্থ দর্শক দেখেছেন আপনারা অনেকে ভিডিওতে দেখেছে অনেক, আরে আমার বন্ধু বান্ধব দেখেছে।
কোনে তোমাকে দেখলে তুমি অসুস্থ, নাটক করে না। তোমার এই এই চেহারা তোমাকে তোমাকে অসুস্থ মনে হচ্ছে? মনে হচ্ছে?
শোনেন অসুস্থ,
মানসিক এমনি কয় যে আমার জন্য দোয়া করবেন, অসুস্থ কথা কয়া লাগবে কে?
আচ্ছা যাই হোক, সকালে সকালে
এই ভিডিও ভিডিও সবসময় আর কি।
প্রিয় দর্শক দেখেন লতাকে ভিডিও করতে নিষেধ করতেছে।
লতা আমার বাসায় যায়, যাওয়ার পরে
আমি ভিডিও আর করবো না, আমি আমি থাকবো না ভিডিও।
আচ্ছা লতা আমার
আপনারাই
তাহলে তুই শ্বশুর বাড়ি চল যা,
সকালে বাসায় যায়, বাসায় গিয়ে আমি একটা ছবি
আপনারাই
তুই শ্বশুর বাড়ি চল যা।
দেখাই। লতা এখানে হোয়াটসঅ্যাপ আছে না? আমাকে ছবি তো পাঠাইছে হোয়াটসঅ্যাপে না ইমোতে?
হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছি আমি।
হোয়াটসঅ্যাপে।
আমার ধান কত মেসেজ করেছি তাও
আচ্ছা এই যে এরকম প্রবলেম হয়, হ্যাঁ আচ্ছা এইরকম এটা এটা তো
এটা আমাকে দিছে, আমাকে দিছে।
আমি বললাম সিঁড়ি
অন্য আইডি, হ্যাঁ আচ্ছা এটা একটা প্রবলেম প্লাস প্লাস
হ্যাঁ ওই যে গেটের ছবি দিছে।
গেদার ছবি আমি আইডি দিছি, পেজে তো দিইনি।
আচ্ছা পেজে না দাও। আচ্ছা আমি বলি
আচ্ছা তুই বাঁচি থাকলে তো গেদা
তাহলে আমার পেজ গেল
এখন
বাঁচবি, আমার কথা তুই বাঁচলে তো গেদা
কোনে?
এআই মনে করেছে যে এটা হচ্ছে ডুপ্লিকেট অথবা ভুয়া আইডি, হ্যাঁ ওই যে এই যে বাবুর ছবি দেওয়া আছে।
বাঁচবি। হ্যাঁ ওই যে দুই বোনের দুই বাচ্চা হয়েছে, ওই যে দুই বোনের দুই বাচ্চা।
এই যে আপনি কথা বলতে বলছি।
এ ভাই আপনি কথা পারেন না তো, গাড়ি গাড়ি করেন না,
হ্যাঁ ও দুই।
এখন এই আইডিটা অলরেডি ব্যাক আইছে, আমি হচ্ছে রিভিউ করে দিয়েছিলাম, দেওয়ার পরে বর্তমানে সকাল এগারোটাই মনে করে দিলাম, এখন বাজে তিনটা বিশ।
পরের হুন্ডা দুটো পাক পাক করে। হ্যাঁ ভাইয়া আমি আসি দেখ
তো এর মধ্যে অলরেডি পে প্রোফাইল ব্যাক আসছে। এখন প্রোফাইল ব্যাক আসলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে আপনাদেরকে দেখায়, যাদের প্রোফাইল হারায় যায় বা প্রোফাইলের এই অবস্থা হবে তাদের পেজগুলো ম্যাক্সিমাম টাইমে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। ডিঅ্যাক্টিভ ছুটানোর জন্য আপনাকে এই যে পেজে ক্লিক করবেন, করার পরে এই যে আইডি পেজে, সরি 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 আমি আমি
পরের হুন্ডাটা বলাইছেন না,
কাহা হে টু
পরের হুন্ডাতে নাবে না, আমার ভাইয়ের হুন্ডাতে আপনি উঠেছেন কে?
তুই কি আমার কাছে খোটা দিছিস?
এ এই আইডিতে পেজ ছিল শিওর?
হ্যাঁ ওই আইডিতে পেয়েছি।
তুই আমার খোটা দিছিস?
হ্যাঁ ওইটাতে। হ্যাঁ
তুই আমার মোবাইলে ছবি উঠিস নে?
না আমাকে লোক তোলে, কয়া কয়া তোলে, তুলি পরে আপলোড করে, আমি মানুষের ফোনে উঠিনি না।
আচ্ছা আপা, আপা দেখি একটা একটা ছবি তুলবে আপা প্লিজ, একটা একটা, হ্যাঁ আপা দেখি প্লিজ প্লিজ আপা, একটা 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 আপা প্লিজ দেখি একটু
এই আমি পাগল, আমি মেন্টালে যাবো এমন বুঝছেন।
আচ্ছা
তাকান আপা। হ্যাঁ
দুঃখিত দর্শক, আমি খুঁজতে খুঁজতে লেট করে ফেলাইছি, অলরেডি পেজ ব্যাক চলে আসছে। আচ্ছা যদি এরকম কারো প্রবলেম হয় তাহলে তাহলে আমাকে আমাকে একটু নক দিয়ে আমি আবার শিখাই দেবো।
পাইছি।
দুঃখিত, আমি হচ্ছে রোদের মধ্যে দেখতে পাচ্ছিলাম না, যার কারণে আসলে অ্যাক্টিভ করতে করতে, ক্যামেরা অন করতে করতে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর যাই হোক, লতার পেজটা আবার ফিরে এসেছে। আর যাদের এরকম পেজ হারাই যায় বা ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অনেকের, শুধু আপনার লতার না, অনেকের হয়ে যাচ্ছে বর্তমানে।
আমারই খালি হয় কে ভাই, আমি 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 খালি ভাইয়ার ডিস্টার্ব করি ঘুম পাড়ির দিনই। সকালে গেছিলাম ভাইয়ের কাছে, সকালে এদের ঠান্ডা আছে জ্বর আছে লাখ টানতে, এখন আবার কোন দিক যাচ্ছে আমি রাস্তা সিধা লইছি।
যাই হোক, লতার পেজ ফেরত আসে আসছে।
আমার।
আপনাদের যারা পে যারা পেজ হারাচ্ছেন আপনাদের পেজও আসবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, লতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।